স্পঞ্জ কেকটা পারফেক্ট করতে গেলে ধাপে ধাপে কিছু প্রসেস আছে যেগুলো ফলো করতে হয়। একটা এদিক ওদিক করলেই পরে স্পঞ্জ কেকটা আর পারফেক্ট হয় না। আসসালামু আলাইকুম, welcome to wonder food. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে নজেল দিয়ে শিউলি ফুল ডেকোরেশন করব। তো চলেন আজকে শিউলি ফুলটা ডেকোরেশন করি। এই ফুলটা আমার কাছে অনেক ভালো লাগে, মানে নজেল দিয়ে শিউলি ফুলের মতো করা যায়। তাই শর্টকাটে আমি যেই রেগুলার ডিজাইনগুলো সেগুলো আমি বেশিরভাগ নজেল দিয়েই করি, আর থিম কাজ হইলে তো সেগুলো সেইভাবেই করা হয়। তো এখানে আমি আজকে দুইটা কেক, শুরুতে যে দেখলেন দুইটা কেক ছিল, একটা কেকের video already, decoration video already share করেছি, সেটা ছিল হচ্ছে ক্যালেন্ডার থিম কেক, আর ওই দিন পাউন্ড কেকও বানিয়েছিলাম। আর এটা হচ্ছে ভ্যানিলা, এটাও ভ্যানিলা কেক, আর এটা সিম্পল ডিজাইন, রেগুলার ডিজাইন। তো এখানে এটাই করব। আর এখানে একটা টিপস হচ্ছে, আমি ফল্ট মার্ক যেগুলো, মানে কেকের উপরে এক্সট্রা ক্রিমগুলো পরিষ্কার করার পরেও আরও একটা ফল্ট মার্ক থাকে, এই যে দেখা যাচ্ছে, এটা পরিষ্কার করতে গিয়ে অনেক সময় কেকটা আবার ফিনিশিংটা নষ্ট হয়ে যায়। তো আমি এই ইজিলি পদ্ধতিতে করি, সেটা হচ্ছে একটা তুলি নিয়ে এই যে দেখা যাচ্ছে যেভাবে করতেছি এভাবে করি। নতুন অনেকেই অনেক সময় জিজ্ঞেস করে যে বোর্ডটা ক্লিনভাবে কিভাবে পরিষ্কার করা যায়, তো এই তাদের জন্য এটা বললাম। আর এখানে স্পঞ্জ কেকের ব্যাপারটা যেটা বললাম, এটাও আসলে মানে কাজ করতে করতেই অনেকে বুঝে যায়, একটু সময় লাগে, আর অনেকে আবার শিখে এরকম আর কি। তো এখানে আবার আমি স্পাইরাল ডিজাইনটা করেছিলাম, মানে এটা যে নিয়েছিল সে বলেছিল জাস্ট বাসায় খাওয়ার জন্য নিবে, কোনো কিছু লেখা টেখা লাগবে না। তো আমি ভাবলাম যে তাহলে কেকটা তো মাঝখান দিয়ে ফাঁকা দেখা যাবে, তাই আমি স্পাইরাল এই ডিজাইনটা করে দিয়েছিলাম। আর পাশে হচ্ছে থাকবে শিউলি ফুলের ওই ডিজাইনটা। আর স্পাইরাল এই ডিজাইনটাও আমার কাছে সুন্দর লাগে দেখতে। আর এইটা মূলত গানাশের উপরে দিলে তাহলে আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি শিউলি ফুলের জন্য যে নজেলটা ইউজ করছি দেখিয়ে দিলাম কীরকম। আর এটা হচ্ছে number two F, two F nozzle দিয়ে এই শিউলি ফুলের মতো এই ডিজাইনটা করা যায়। হ্যাঁ, একেবারে শিউলি ফুলের মতোই লাগে, কারণ এক্স্যাক্ট ওই রকম তো আর হবে না, কিন্তু নজেল দিয়ে আমার কাছে এটা শিউলি ফুলের মতোই লাগে। তো এই এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমি শিউলি ফুলগুলো দিয়ে দিলাম, তারপরে উপরে হচ্ছে একটু হলুদ কালার দিয়ে মানে ফোঁটা ফোঁটা দিব, কারণ এটা শিউলি ফুলের উপরে যে হলুদ কালারের মতো থাকে সেটা ইফেক্টটা আনার জন্য। আর আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী স্টেশন রোড, পাকার জিরো মার্কেট। অনেকেই জানতে চান, আর আবার অনেকেই দূর দূরান্ত থেকে হচ্ছে মেসেজ দিচ্ছেন যে কেক নেবেন, তো তাদের জন্য বললাম, এর আগেও ভিডিওতে আমি অনেকবার বলেছি, তারপরও আবার বললাম, হয়তো যারা আগের ভিডিওগুলো দেখবেন তারা হয়তো বলবেন যে বারবার একই কথা কেন বলতেছে। আসলে বলতেছি কারণ এই যে মেসেজগুলো আসতেছে এই জন্য যে অনেকেই লোকেশনটা জানে না, সেজন্য বলে দিলাম। জেনে থাকলে তাহলে আর মানে অনেকে বিব্রত হবে না, ভাবে যে সারা বাংলাদেশে ডেলিভারি করি আমরা। আসলে না, সারা বাংলাদেশে তো আর কেকটা ডেলিভারি করা যায় না। শুকনো কিছু আইটেম যেগুলো করা যায়, তাও আবার দেখা যায় ডেলিভারি চার্জ বেশি পড়ে যায়, তখন আবার নানান কথা শোনা লাগে যে ডেলিভারি চার্জ এত বেশি কেন, এই সেই। তো আমি আমার এরিয়া টঙ্গী এবং উত্তরার কিছু এরিয়াতে আমি ডেলিভারি করে থাকি। এর বাহিরে আমি কোথাও ডেলিভারি করি না, কারণ আমার পক্ষে সম্ভব না। টঙ্গী উত্তরার মধ্যেই আমার হোম ডেলিভারি দিতে পারি না, অনেক সময় আমার সম্ভব হয় না। যারা আমার কাস্টমার তারা হচ্ছে আমার বাসার নিচে থেকে এসে নিয়ে যায় সবাই, এজন্য তেমন একটা ঝামেলা হয় না। আর দূরে ডেলিভারি করলে দেখা যায় আমার সেই ডেলিভারি ম্যান নাই, তো নানান রকমের ঝামেলা আছে। আর এই হচ্ছে কেকের ফাইনাল লুক, কেমন লাগলো সবাই জানাবেন। আর এখানে মানে আরও একটা সমস্যা যেটা হচ্ছে ক্যামেরার মধ্যে এক্স্যাক্ট যেই এটা মানে ওটা আসে না, এক্স্যাক্ট যে সুন্দরটা কেমন যেন মাঝে মাঝে আসে আবার মাঝে মাঝে আসে না। তো এখানে ছবি আমি বারান্দায় বসে যে ছবিটা তুলছিলাম সেটা সুন্দর হয়েছিল, কিন্তু ঘরের মধ্যে ভিডিও ছবি আমি যে অরিজিনাল লুক ছিল সেইভাবে পাই নাই। আমার পরে দেখার পরে আমার কেমন যেন খারাপ লাগছে যে এত সুন্দর কেক এরকম হলো। আজকে ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।